শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার জন্য প্রাথমিক গণিত বইয়ের যে অতিরিক্ত সৃজনশীল প্রশ্ন দেওয়া রয়েছে শিটের, সেই সৃজনশীল শিটের ৬ নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, সৃজনশীল ৬, নিপা ফুলের দোকান থেকে ৮ গুচ্ছ ফুল কিনল। প্রতি গুচ্ছে ৫টি করে গোলাপ রয়েছে এবং প্রতিটি গোলাপের দাম ১৫ টাকা। কত বলা হয়েছে প্রতি গুচ্ছে কত টাকার গোলাপ রয়েছে। খতে বলা হয়েছে নিপা মোট কতটি গোলাপ কিনল। গতে বলা হয়েছে ৮ গুচ্ছ ফুলে কত টাকার গোলাপ রয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি সমাধান করার জন্য দেখো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা লিখেছি কতে এক গুচ্ছে গোলাপ আছে ৫টি। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা লিখেছি একটি গোলাপের দাম ১৫ টাকা, অতএব ৫টি গোলাপের দাম ১৫ গুণ ৫ টাকা সমান ৫ 15 ৭৫ টাকা, অতএব প্রতি গুচ্ছে ৭৫ টাকার গোলাপ রয়েছে। খতে বলা হয়েছিল নিপা মোট কতটি গোলাপ কিনল। তো আমরাও প্রশ্ন সমাধান করার জন্য শিক্ষার্থী বন্ধুরা দেখো লিখেছি এক গুচ্ছে গোলাপ আছে ৫টি, অতএব ৮ গুচ্ছে গোলাপ আছে ৫ গুণ ৮টি সমান ৫ ৮ ৪০টি, অতএব নিপা মোট ৪০টি গোলাপ কিনল। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, গতে বলা হয়েছে ৮ গুচ্ছ ফুলে কত টাকার গোলাপ রয়েছে। তো প্রশ্নটি সমাধান করার জন্য আমরা লিখেছি যে খ নং হতে ৮ গুচ্ছে গোলাপ আছে ৪০টি, একটি গোলাপের দাম ১৫ টাকা, অতএব ৪০টি গোলাপের দাম কত হবে ১৫ গুণ ৪০ টাকা সমান ৬০০ টাকা। আমরা যদি ১৫কে ৪০ দিয়ে গুণ দিই তাহলে হবে ৬০০ টাকা, অতএব ৮ গুচ্ছে ফুলে ৬০০ টাকার গোলাপ রয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।